আসসালামু আলাইকুম। বাচ্চা খেতে চায় না এমন প্রশ্ন কিন্তু অনেক বাবা মারই থেকে থাকে। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে যে আমার বাচ্চা খেতে চায় না, আমি কি করব। সাধারণত ছোট বাচ্চারা খেতে চায় না, এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ঘটনা। তবে আমরা যদি কিছু সাধারণ বিষয়গুলো খেয়াল রাখি বা মেনে চলার চেষ্টা করি, তাহলে কিন্তু বাচ্চার যে খাওয়ার প্রতি অনীহা এটা তৈরি হবে না। তো চলুন আজকে এই বিষয়টা নিয়েই আলোচনা করি যে আমাদের কোন বিষয়গুলো মাথায় রাখি। প্রথমেই যেটা বলবো, আপনারা ছোটবেলা থেকেই বাচ্চাকে একসাথে নিয়ে পরিবারের সবাই খাওয়ার চেষ্টা করবেন, তাহলে এই খাওয়ার মধ্যে একটা আনন্দঘন পরিবেশ তৈরি হবে। ফলে বাচ্চা খেতে অনীহা প্রকাশ করবে না, সে কিন্তু খেতে চাবে। এবং বাচ্চাকে ফাস্ট ফুড জাতীয় খাবার আপনি ছোটোবেলা থেকেই দেওয়ার অভ্যাস করবেন না, কারণ ফাস্ট ফুড জাতীয় খাবার যদি তার একবার মুখে স্বাদ লেগে যায় তাহলে কিন্তু পারিবারিক পুষ্টিকর যে সকল খাবার এগুলো বাচ্চারা খেতে চাবে না। পাশাপাশি বাচ্চাকে নিয়মিত কৃমির ডোজ করাতে হবে এবং বাচ্চাকে মোবাইল বা ল্যাপটপ এগুলো কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ মোবাইল এবং ল্যাপটপের প্রতি যদি তার আসক্তি হয়ে যায় তাহলে কিন্তু সে খেতে চাবে না। এবং বাচ্চাকে প্রচুর খেলাধুলা করতে দিতে হবে, কায়িক শ্রম করতে করতে দিতে হবে, তাহলে কিন্তু বাচ্চার খাওয়ার প্রতি অনীহা আসবে না। আরেকটা জিনিস, বাচ্চাকে একই ধরনের খাবার বারবার খেতে দিবেন না, তাহলে কিন্তু তার খাবারের প্রতি বিরক্তি চলে আসবে, অনীহা চলে আসবে। তাই বাচ্চাকে চেষ্টা করবেন বিভিন্ন স্বাদের খাবার দেওয়ার এবং বাচ্চা কী ধরনের খাবার খেতে পছন্দ করে সেই ধরনের খাবারই বারবার দেওয়ার চেষ্টা করবেন। তবে খেয়াল রাখবেন সেই খাবারগুলোর যেন পুষ্টিকর হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।